ও রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। যে জাতি তার জীবন দিয়ে কিনে নাই স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা। যে জাতি তার জীবন দিয়ে কিনে নাই স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা। শহীদের ওই রক্তকে আজ এখন অপমান, শহীদের ওই রক্তকে আজ এখন অপমান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। হাতে শাখা মাথায় সিঁদুর হায়রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান। হাতে শাখা মাথায় সিঁদুর হায়রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান। আজগবি সব সাজুগজে তুমি সেজেছ হনুমান, আজগবি সব সাজুগজে তুমি সেজেছ হনুমান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। সকালবেলা পান্তা খেয়ে বৈশাখের ওই দিনে, বিকেলে আবার উঠছে মেতে ইংলিশ হিন্দি গানে। সকালবেলা পান্তা খেয়ে বৈশাখের ওই দিনে, বিকেলে আবার উঠছে মেতে ইংলিশ হিন্দি গানে। নিজেদের সব ভুলে গিয়ে চলে ভিনদেশিদের গান, নিজেদের সব ভুলে গিয়ে চলে ভিনদেশিদের গান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আপনাদের মাঝে এমন একটা ব্যক্তিকে হাজির করেছি যিনি আমাদেরকে ইতিমধ্যে অনেক বিভিন্ন চ্যানেলে, ইসলামিক চ্যানেলে অনেক গজল গেয়েছেন। তিনি কি বলতে চান দর্শকদের উদ্দেশ্যে, কি বলতে চান?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাচ্ছি এই পড়ন্ত বিকেলবেলায় সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, যারাই দেখছেন আমাদের এই ভিডিও। আসলে অন্যান্য চ্যানেলে আমি অনেকগুলো গজল গেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক থেকে ভালো ব্যাপক সাড়া পেয়েছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারেও জানাচ্ছি অসংখ্য অগণিত শুকরিয়া। তো সম্মানিত উপস্থিতি, অনেকেই আমার গজল শুনেন বা আমার গজল শুনে লাইক শেয়ার কমেন্ট করেন। তো আমি আশা করছি আজকের এই যে চ্যানেলে আমি নতুন মেহমান, আশা করছি আপনাদের সাড়া পাবো, লাইক শেয়ার কমেন্ট পাবো। পাশাপাশি আপনারা যদি কেউ আমার গজল শোনার পর যদি কোনোভাবে মনে করেন যে আসলে উনি যেহেতু একজন দৃষ্টি প্রতিবন্ধী, ওনার যেহেতু কোনো কর্মক্ষমতা নেই, সে মনে করে যদি আপনারা কেউ আমাকে আপনাদের নিজেদের অর্থ থেকে কেউ যদি কোনো সহযোগিতা করতে চান, ভিডিওর মধ্যে অবশ্যই আমি আমার নাম্বার দিয়ে দিব, আমার সাথে যোগাযোগ করে আমাকে যেই যতটুকু পারেন আর্থিকভাবে সহায়তা করবেন, এটা আপনাদের কাছে আমি আশা রাখছি। পাশাপাশি আমি আপনাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করব, যারা আপনাদের কষ্টের অর্জিত পয়সা আমাকে দান করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কঠিন কিয়ামতের দিনে এর বিনিময়ে আপনাদেরকে আল্লাহ যেন উত্তম জাযা দান করেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সর্বশেষ এই চ্যানেলটিতে সবাই সংযুক্ত থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সবসময় চ্যানেলের পাশেই থাকবেন। আমিও ইনশাল্লাহ আপনাদের জন্য নতুন নতুন সুন্দর সুন্দর ইসলামী সঙ্গীত উপহার নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।